শনিবার দেশজুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে আইএমএ। ধর্মঘট সফল করতে সরব Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজের কর্মীরা। আইএমএ জানিয়েছে, শনিবার সকাল 6টা থেকে শুরু হবে ধর্মঘট, চলবে রবিবার সকাল 6টা পর্যন্ত। এই 24 ঘন্টা গোটা দেশের চিকিৎসকরা শুধুমাত্র প্রয়োজনীয় পরিষেবা ছাড়া আর কোনো পরিষেবা দেবেন না। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের নৃশংস ধর্ষণ ও হত্যা অভিযোগের প্রতিবাদেই ধর্মঘট বলে জানিয়েছে আইএমএ। এক বিবৃতিতে ডাক্তারদের সংগঠনটি বলেছে, সমস্ত প্রয়োজনীয় পরিষেবা চালু থাকবে, হতাহতের চিকিৎসার ব্যবস্থা করা হবে, কিন্তু ওপিডির নিয়মিত কাজকর্ম হবে না এবং ইলেকটিভ সার্জারি করা হবে না। আইএমএর ডাকা 24 ঘন্টা ডাক্তারদের ধর্মঘটকে সফল করার লক্ষ্যে Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজের সামনে এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়।
আর কতটুকু? আমাদের এখনই সময় এসছে যে প্রতিবাদ করা, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন সংঘটিত না হয়। কারণ একজন ডাক্তার হিসেবে তার দ্বিতীয় ঘর হলো কর্মস্থল, যেখানে সে রোগীদের সেবা প্রদান করে থাকে। কিন্তু সেখানেই যদি তারা সুরক্ষিত না হন, তাহলে কোথায় গিয়ে সুরক্ষিত হবে? তো এখন আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু বলে ডাক্তারি সমাজের প্রতি যে অ্যাটাক সেরকম নয়, এটা সমগ্র সমাজের প্রতি এক ধরনের আক্রমণ। তো সমাজের সকল স্তরের জনগণকে রুখে দাঁড়াতে হবে এই ধরনের বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে। কারণ আমরা বিগত দেখতে পাচ্ছি যে খুব কম সময়ের মধ্যে যে এই ধরনের ঘটনা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তো এই সব কারণগুলি তার আমাদেরকে খুঁজতে হবে এবং তার যে প্রতিকার সেটাকে আমাদের বের করতে হবে এবং তার প্রতিবাদ আমাদেরকে নিশ্চয়ই জানাতে হবে। কারণ আজকে সে কারোর মেয়ে, কারোর মা যদি এই ধরনের ঘটনার শিকার হয়, তাহলে তার দায়ভার কে নেবে? তাহলে তো আমাদের সমাজেরই একটা অংশ। আমরা লক্ষ্য করেছি 2012 সনে সেই এক নির্ভয়া, পুরা দেশব্যাপী সমগ্র জাতি বর্ণ নির্বিশেষে সবাই ওই ঘটনার বিরুদ্ধে সারা দেশব্যাপী আন্দোলন করেছেন জাস্টিস পাওয়ার জন্য, যে যিনি ঘটনার শিকার হয়েছেন তিনি যাতে এই ঘটনার সুষ্ঠু বিচার পান। কিন্তু সমাজের সকল অংশের মানুষ তখনই প্রতিজ্ঞা নিয়েছিল যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না। কিন্তু আমরা সেই সমাজের বাস করছি, এখনো তার থেকে আরেকটা নির্ভয়া আমরা পেয়ে গেছি। সেটা শুনতে আমাদের খুব হতভম্ব। আমাদের চিকিৎসক সমাজ এই ধরনের ঘটনার বিরুদ্ধে সব সময় দাঁড়িয়েছিল এবং এখনও দাঁড়িয়েছে, কিন্তু এখন সময় এসছে, শুধু চিকিৎসক সমাজ না, আমাদের সকলের প্রয়োজন যে এই ধরনের ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। একটু হলেই হসপিটাল ভাঙচুর হয়, ডাক্তার স্বাস্থ্যকর্মীদের পেটানো শুরু হয়, তো কী কারণে? তো সেইটা হাসপাতাল রয়েছে, কারণ এখানে তো এই হাসপাতাল তো কোনো কারোর একার সম্পত্তি না, এটা আমাদের সবার, আপনার আমার সমাজের সকল স্তরে সেটাকে সুরক্ষিত রাখা আমাদের সবার দায়িত্ব। তো আজকে আমরা এই ধরনের যে একটা ঘটনা সংঘটিত হয়েছিল তার প্রতিবাদ স্বরূপ আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের জিবি হসপিটালের সমস্ত আউটডোরগুলি বন্ধ রয়েছে আইএমএর ডাকে সাড়া দিয়ে, কিন্তু রোগীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে আমাদের সমস্ত ইমার্জেন্সি সার্ভিসের চালু রয়েছে।